মোটরের অথবা ওয়াটার হিটারের সুইচ কিভাবে কানেকশন করতে হয়। ইনপুট, এই দেখুন নিচে ইনপুট এবং উপরে আউটপুট লেখা আছে, এই যে উপরে আউটপুট। তো কিভাবে কানেকশন করতে হয় এর গায়ে কিন্তু লেখা আছে এল এবং এন, এল এলতে লাইন, এনতে neutral, L in N in, এই যে এল ইন অর্থাৎ line in current input connection করতে হবে এবং এন তে নিউট্রাল, নিউট্রাল ইন। এই যে দেখুন কিভাবে কানেকশন করতে হয়। ইনপুট এবং আউটপুট যদি সঠিকভাবে কানেকশন না করা হয় তাহলে কিন্তু যে ইন্ডিকেটরটা আছে অটোমেটিক জ্বলে থাকবে। তো সুইচে কাজ করলে ইন্ডিকেটরটা জ্বলে থাকবে। সেক্ষেত্রে দেখুন আমরা নিউট্রাল এবং ফেজ কানেকশন করে নিয়েছি আর্থিনও। এবার আমরা আউটপুট দেখুন যে সোজা নিউট্রাল হয়েছে সেই সোজা নিউট্রাল আউটপুট কানেকশন করতে হবে এবং ফেজ যে সোজা ফেজ ইন হয়েছে সেই সোজা ফেজ আউটপুট কানেকশন করতে হবে। তো এইভাবে কানেকশন করলে কিন্তু একবারে অ্যাকুরেট কানেকশন হবে। তো দেখুন এখন আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন আমরা কিন্তু লাইন দিয়ে, এই দেখুন লাইন দিয়েছি, আমাদের ইন্ডিকেটরটা কিন্তু জ্বলছে। বাল্বের সাথে কানেকশন করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জ্বলতেছে।